প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আগামীকাল তিনটেতে জাতীয় নির্বাচন কমিশন আসন্ন লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করবে। আর এখন আমি যেটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে একটা ওপিনিয়ন পোল, একটা সমীক্ষা, এবং এটা হচ্ছে ভোট ঘোষণার আগে শেষ সমীক্ষার রিপোর্ট, এটা বলা যায়। এটা হচ্ছে সি ভোটারের এবং পাবলিশ করছে A B P, A B P news, A B P Ananda, তারা সব পাবলিশ করছে। তো কি দেখাচ্ছে দেখুন দর্শক, এই হচ্ছে রেজাল্ট। পাঁচশো তেতাল্লিশটা আসনের রেজাল্ট দেখানো হচ্ছে, সমীক্ষার রেজাল্ট। যদিও এটা হচ্ছে সমীক্ষা, সমীক্ষার রেজাল্ট সবসময় ঠিক হয় না। দেখাচ্ছে যে এনডিএ পাবে তিনশো ছেষট্টি, মানে এরা কিন্তু চারশো পার দেখাচ্ছে না। আর আইএনডিআইএ একশো ছাপান্ন, আর অন্যান্য হচ্ছে একুশ। কিন্তু আমাদের যেটা নজর সেটা সেটা কিসের দিকে? পশ্চিমবঙ্গের দিকে। দেখুন ডান দিকে পশ্চিমবাঙ্গাল। এটা যেহেতু আমি হিন্দি চ্যানেল থেকে নিয়েছি, বাংলাতেও হয়তো দেখাবে, এখনো দেখায়নি যখন আমি এটা তৈরি করছি। পশ্চিম বঙ্গের বিয়াল্লিশটি আসনের মধ্যে এনডিএ, এনডিএ বলতে এখানে BJP, তাদের দেখানো হচ্ছে উনিশ, আর আইএনডিআইএ জিরো, মানে কংগ্রেস বাম জিরো, TMC তেইশ। এটা দেখাচ্ছে বাংলার রেজাল্ট। এখন এটা হচ্ছে সমীক্ষার রেজাল্ট দর্শক, এটা এক্ষুনি বলা যাবে না যে একেবারে মিলে যাবে। সমীক্ষার রেজাল্ট কখনো মিলে যায়, কখনো মেলে না, কখনো হান্ড্রেড পার্সেন্ট মিলে যায়, কখনো একেবারেই মেলে না, ফলে বলা যায় না। তবু যেহেতু একটা সমীক্ষা চালানো হয়েছে বলে বলা হচ্ছে, রিপোর্ট আকারে আসছে, এবং দেখবেন বিভিন্ন সমীক্ষক সংস্থার রিপোর্ট ভিন্ন হয়, একরকম হয় না। কেউ বলে যে এ জিতবে, কেউ বলে ও জিতবে, সবাই কিন্তু সমীক্ষা করেছে। সুতরাং সমীক্ষার ধরন, সমীক্ষার প্রক্রিয়া এবং সমীক্ষার পেছনে আবার অন্য কোনো ব্যাপারও থাকে, তো তো সেসব নির্ভর করে রেজাল্টের উপরে, সমীক্ষার রেজাল্টের উপরে। তো যাই হোক দর্শক, এই রেজাল্ট দেখাচ্ছে সি ভোটার। সি ভোটার এর আগেও সমীক্ষা করেছে, রিপোর্ট পাবলিশ করেছে, আর এটা হচ্ছে ভোট ঘোষণার আগে শেষ রিপোর্ট। তবে দর্শক, আমি শুনছিলাম এই যে সমীক্ষাটার যে রিপোর্টটা বলা হচ্ছে, এটা কিন্তু মানে সমীক্ষা চালানো হয়েছে কয়েকদিন আগে পর্যন্ত, তারপরে কিন্তু অনেকগুলো ঘটনা ঘটেছে। তারপরে সন্দেশখালি ঘটেছে, তারপরে সিএএ নোটিশ জারি হওয়া এটা হয়েছে, এইসবগুলো কিন্তু হয়েছে। তার তারপরে নরেন্দ্র মোদী সভা করতে এসছেন, চারটি সভা করেছেন, একটা ওয়েব তৈরি হয়েছে BJP র পক্ষে, ফলে এই এগুলোর কিন্তু একটা ইফেক্ট পড়বে। আর যদি উল্টো দিকে বলেন, গতকালকের মুখ্যমন্ত্রী কপাল ফাটিয়েছেন, সেটার সিম্প্যাথি থেকে যদি কিছু যায়, সেটা আপনারা ভাবতে পারেন, মনে হয় না এর কোনো ইফেক্ট পড়বে। তো যাই হোক, এগুলো এই যে রিপোর্টটা এখন দেখানো হচ্ছে, BJP র ক্ষেত্রে আরো কিছু এক্স ফ্যাক্টর আরো কিছু এক্স ফ্যাক্টর ঢুকেছে। সন্দেশখালী যেটা বললাম, সিএ, নরেন্দ্র মোদীর হাওয়া, এইসবগুলো এইসবগুলো কিন্তু ঢুকেছে। ফলে সেক্ষেত্রে যে রেজাল্ট এখন দেখছেন তার থেকে আরো বেটার হওয়ার কথা সমীক্ষার রেজাল্টের মানে দেখে আমি যেটা বলছি দর্শক। তো এটা হচ্ছে মানে এইসবের আগের সমীক্ষা, তার একটা রিপোর্ট সামনে আনা হয়েছে। আমি কিন্তু তাতেই দেখছি এনডিএ উনিশ, মানে গতবার ছিল আঠারো, এখন প্লাস ওয়ান উনিশ। আর TMC একটা বেড়েছে বাইশ থেকে তেইশ, সেটা কিন্তু BJP র থেকে কেটে নয়, ওই কংগ্রেস, মানে আইএনডিআই এ জিরো বলা হচ্ছে, মানে কংগ্রেসও জিরো হয়ে যাবে, মানে ওদের থেকে একটা TMC তে একটা BJP তে। তার মানে TMC TMC হয়তো একটা গেন করছে, কিন্তু BJP কে আঘাত করতে পারছে না, BJP রও গেন হচ্ছে। আর এখানে BJP র গেন মানে TMC র সর্বনাশ, যতই একটা একটা পজিটিভ হোক না কেন, কারণ একুশের যে রেজাল্ট হয়েছে তার নিরিখে TMC কে অনেক বেটার রেজাল্ট করতে হবে। এই রেজাল্ট উনিশের লোকসভার নিরিখে রেজাল্টের কথা বললে হবে না, তার থেকে অনেক বেটার রেজাল্ট দেখাতে হবে, কারণ একুশে তারা অনেক ভালো রেজাল্ট করেছিল, সেটাকে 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 ধরে এগোতে হবে মাপকাঠি ধরে। কিন্তু এ দেখছি যে উনিশের মাপকাঠিতেই সেরকম সেরকম কিছু রেজাল্ট TMC করতে পারছে না, একটা পজিটিভ উনিশের মাপকাঠিতে, একুশের মাপকাঠিতে কিন্তু আরো বেটার হওয়ার কথা। সেখানে BJP র ক্ষেত্রে দেখানো হচ্ছে বেশি, আঠারো প্লাস উনিশ। আর দর্শক, গতকালকে আমি একটা দেখিয়েছিলাম একটা রিপোর্ট, আহ সেটা এখন একবার দেখাই, সেটা হচ্ছে নিউজ এইটিন, সেটা আবার দিদিমণির কাছের চ্যানেল, সেটা বাংলাটা কাছের চ্যানেল, কিন্তু ওদের ন্যাশনাল চ্যানেল, এগুলো ন্যাশনালি করা হয়েছে এবং সেটা বাংলাতেও টেলিকাস্ট করা হয়েছে। তো সেখানে যেটা দেখিয়েছে, আমি দর্শক সেটা একটু গতকালকে দেখিয়েছি, আজকে আরো একবার দেখাই। এই যে যখন মাথা ফেটে গেছিল সেই সময় ওই সব হচ্ছিল, ওনাকে তো বলছিলেন যে ওই ওপিনিয়ন পোল দেখে কি মাথা ঘুরে পড়ে গেছিলেন নাকি, ওনাকে বলছিলেন। যাই হোক, সেটা যারা ক্রিটিক তারা বলছেন। তো গতকাল যেটা দেখানো হয়েছে এনডিএ কে পঁচিশ দেওয়া হয়েছে, পঁচিশ, আর TMC কে সতেরো, আর আইএনডিআই এ জিরো, জিরো দুটোই দেখাচ্ছে। কিন্তু নিউজ এইটিন বলেছে পঁচিশ এবং টোটালটা চারশো পার করে দিয়েছিল, চারশো এগারো। দেখুন চারশো এগারো, অষ্টআশি, আদার্স হচ্ছে চুয়াল্লিশ, আর এরা একটু কম কম দেখাচ্ছে আর কি। এবিপি যেটা পাবলিশ করছে সি ভোটারের, যদিও এবিপি বলছে ওটা ওর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, ওই সংস্থা যা করেছে সেটা আমরা দেখাচ্ছি, ওটা সেটা বলেছে। তো যাই হোক, ওরা যেটা দেখাচ্ছে সেখানে দেখাচ্ছে চারশোর নিচে, আইএনডিআই একশো ছাপান্ন, আর এখানে আইএনডিআই আঠাশ, এই আঠাশ না অষ্টআশি, আর এটা হচ্ছে চারশো পার, চারশো এগারো। তফাৎটা কিন্তু অন্য, মানে আছেই ভালোই। দুটো সংস্থা সমীক্ষা করেছে, একেবারে একেবারে বলতে ট্রেন্ডসটা মোটামুটি ঠিক আছে যে BJP ডেভেলপ করছে আর TMC এরা দেখিয়েছিল লস করবে, আর ওরা দেখাচ্ছে একটা গেন করবে, C-Voter দেখাচ্ছে একটা গেন করবে। মানে মোটামুটি অ্যাভারেজ যদি বলি ওভারঅল যে বাংলাতে BJP কিন্তু গেনার। এমনি ন্যাশনালি তো ব্যাপারটা হচ্ছেই, মোদিতে ফিরে আসছেনি। আমি এবিপির একটা সমীক্ষা দেখছিলাম যে মোদিকে পরবর্তী মুখ্য প্রধানমন্ত্রী হিসেবে কি দেখতে চান, তো সেখানে মানে একটা বড় অংশ বলেছে যে হ্যাঁ। তো যাই হোক, সে তো কেন্দ্রে তো BJP আসছেই, কিন্তু বাংলাতে কি রেজাল্ট হবে সে তার দিকে আমরা সবাই তাকিয়ে রয়েছি, কারণ এই রেজাল্টের উপরে পরবর্তী বিধানসভা নির্ভর করবে। যদি এখানে দর্শক আমি একটা কথা বলছি, যদি এখানে আঠারোটাও পাই, আমি উনিশশো ধরছি না, পঁচিশে ধরছি না, যদি আঠারোটা মানে সেম সংখ্যক যদি সিট রেখে দিতে পারে BJP, আর বেশি পেলে তো কোনো কথাই নেই, তাতেই কিন্তু, এবং এবং কেন্দ্রে যদি মোদী সরকার চলে আসে নতুন করে একটা বড় সংখ্যা নিয়ে, তাতেও কিন্তু এখানে যেদিন রেজাল্ট প্রকাশ পাবে সেদিন দেখবেন বঙ্গ BJP র নেতা কর্মীদের চেহারাটা কি পুরো বদলে যাবে, অ্যাগ্রেসিভ হয়ে যাবে দেখবেন। আর এখন যারা একটু ছটফট ছটফট করছেন শাসকের হয়ে, সব ঘরের কোণে লুকিয়ে পড়বেন। আর ছাব্বিশের জানি না ছাব্বিশ পর্যন্ত এগোবে কিনা, মানে এর পরবর্তী যে বিধানসভার ভোটটা হবে সেই ভোট যে কি মারকাটারি ভোট হবে সেটা দেখবেন। আর এখন যে সেটিং ফিটিং এইসব বলছেন না, চব্বিশের রেজাল্টের পরে ওই সবগুলো আর আপনারা শুনতে পাবেন না। কারণ যেটা আপনারা কেউ কেউ বলে থাকেন, দুটো কথা উঠে আসে। একটা হচ্ছে যে এখানকার নেত্রী তিনি ধরে ফেলেন পা হাত ধরে বাঁচাও বাঁচাও করেন, আরএসএস মানে আরএসএস এর সঙ্গে নাকি সব যোগাযোগ আছে, তাকে ধরে ম্যানেজ করে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করেন, সেই জন্য অ্যাকশন হয় না, এটা কেউ কেউ বলেন। আর একটা অংশ বলে যে আসলে নরেন্দ্র মোদীর সরকারটা হবে কি হবে না সেই নিয়ে তারা হয়তো খুব একটা নিশ্চিত নন, যদি পরবর্তীকালে সংখ্যার কোনো প্রয়োজন হয় তাহলে TMC সাপোর্ট করতে পারে, কারণ TMC-রও দরকার রয়েছে তাদের সব লোকজনদেরকে বাঁচানোর, একটা আন্ডারস্ট্যান্ডিং করে একটা রফা করে তারা হয়তো সাপোর্ট করবে, ফলে মোদী সরকারটা তখন নিশ্চিন্ত হয়ে যাবে। যেহেতু এখনো সরকারটা নিশ্চিত হবে কিনা সেটা ভেবে উঠতে পারছে না, সেই জন্য নাকি এখনো দেখছে যে TMC দেখি মানে আমাদের রেজাল্টটা কি দাঁড়ায়, এটা কেউ কেউ বলছেন, যদিও এগুলো BJP র লোকেরা বিশ্বাস করবেন না, কিন্তু কেউ কেউ বলছেন। আমি যারা বলছেন তাদের কথা ভাবছি, তাদের কথা বলছি যে যদি এটা ভেবে থাকেন তাহলে আফটার মানে লোকসভা ইলেকশন তাহলে আর তো ওয়েট করার তো কোনো প্রয়োজন থাকবে না BJP র, কারণ তখন তো সরকার যদি হয়ে যায় মোদির, তাহলে আর তো মানে টিএমসির কোনো সহযোগিতা লাগবে বলে মনে হয় না। আমি বলছি তর্কের খাতিরে, তাও তখন তার তো দরকার হবে না নরেন্দ্র মোদীর, ফলে আর ওই ওই অপেক্ষার কোনো প্রয়োজন হবে না। তাহলে যদি ওই অপেক্ষার প্রয়োজন না হয়, আর যদি সত্যি ওই আরএসএস কে ধরে বাঁচার যদি ওটাও না হয়ে থাকে, তাহলে যে কদিন বেঁচে আছেন ঘুরছেন ঘুরুন, রেজাল্টের পরে আর সেই সুযোগ পাবেন না। যেমন আজকে আমি একটা খবর দেখিয়েছি, প্রাক্তন মুখ্যমন্ত্রী তেলেঙ্গানার, তার মেয়ে কে চন্দ্রশেখর রাও, তার মেয়ে কবিতা, তাকে ইডি গ্রেপ্তার করেছে। প্রাক্তন মুখ্যমন্ত্রীর মেয়ে, তাকে গ্রেপ্তার করেছে, সদ্য প্রাক্তন হয়েছেন জাস্ট। সুতরাং এই যে এই যে ওয়েট অ্যান্ড সি যে বলছেন যে দেখি কি হয় রেজাল্ট, তারপর হয়তো অ্যাকশন নেবে, কারণ এখন কাউকে ঘাটাতে চাইছে না BJP, তাহলে ওটা তো কোনো প্রয়োজন হবে না যদি বিরাট নাম্বার নিয়ে এনডিএ চলে আসে সরকারে, টিএমসি কে দরকার হয় না। আবার এদিকে বাংলাতে বেঙ্গল মানে বঙ্গ BJP যদি রেজাল্ট ভালো হয়, রেজাল্ট খারাপ হয়ে গেলে তখন একটা অন্যরকমের একটা মানে ছন্ন ছাড়া ভাব হতে পারে, কিন্তু যদি রেজাল্টটা ভালো হয় BJP র এখানে, তাহলে তো পুরো দমে এগোবে। আর শুভেন্দুদেরকে তো ধরে রাখা যাবে না, শুভেন্দুদেরকে তো ধরে রাখা যাবে না, মানে রেজাল্টের দিন থেকেই আরম্ভ হয়ে যাবে বিধানসভার প্রস্তুতি, কিভাবে কি করা যায়, এবং তখন দলে দলে সব লোকজন ঢলতে শুরু করবেন। তখন অবশ্য দেখতে হবে, ছাঁকনি ভালো ব্যবহার করতে হবে। মানুষ কিন্তু এই দলে চলে আসাটাকে খুব একটা পছন্দ করেন না। এখনো যা যা হচ্ছে সেটা নিয়েও দেখছি অনেকের প্রশ্ন রয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দলকে সিদ্ধান্ত নিতে হচ্ছে, তারা ভাবছে বেটার কিছু হবে, সেগুলোকে মেনেও নিচ্ছেন। কিন্তু পরবর্তীকালে যদি সত্যি এরকম রেজাল্ট হয় যেসব দেখাচ্ছে বিভিন্ন সমীক্ষক সংস্থা যে BJP গেন করবে এখানে, আর সেন্টারে তো আসছেই, তো তখন কিন্তু একটা ঝাঁটিয়ে লোক, মানে ভাববেন যে একবার হয়তো মানে এরকম হয়েছে, বারবার এরকম হবে না, যে হাওয়া এসেও হেরে যাওয়া BJP র, ওটা কিন্তু বারবার হবে না, এরপর কিন্তু সাইক্লোন উঠবে। আর এমনিতে দেখবেন অনেক সব ভয় ভীতি কমে গেছে BJP র প্রতি। দেখবেন একটা সময় BJP সম্পর্কে অনেক ভয় ভীতি দেখানো হতো, এবং একটা লোক একটা এটাও লক্ষ্য করছেন নিশ্চয়ই আপনারা, এই যে সিএএ এটাকে মানে জারি করা হয়েছে বিজ্ঞপ্তি আকারে, কই কোথাও কোনো রক্তপাত কিছু গন্ডগোল হচ্ছে দেখছেন? নেতৃত্ব অনেক খেপানোর চেষ্টা করেছেন, অনেক তো উস্কানোর চেষ্টা করেছেন, তার উস্কানিতে দেখছেন রেল অবরোধ করার, ট্রেনে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে কি? কেন হয় না? মানুষ কিন্তু এখন বুঝতে শিখেছেন, বুঝতে শিখেছেন। আর তার কিন্তু একটা প্রতিফলন ঘটবে, প্রতিফলন ঘটবে। ওই ভাঁওতা দিয়ে এইসব বলে আর ওই সাম্প্রদায়িক একটা ভয় দেখিয়ে, জুজু দেখিয়ে ভোট আদায় করে ক্ষমতায় টিকে থাকা, এটা কিন্তু বারবার হবে না। একবার হয়েছে, একুশে হয়ে গেছে, আর কিন্তু হবে না, বারবার হবে না কিন্তু। আর এরপরে চব্বিশে এরকম রেজাল্টের পরে BJP রও এক অন্যরকমের চেহারা দেখতে পাবেন দেশের মানুষ, ভরসা জায়গা তৈরি হবে, তিনবার সরকারটা গঠন হয়ে যাবে না রাজ্যে, দেশে। সুতরাং এমনিতে তাদের একটা আলাদা হাওয়া তৈরি হবে, নরেন্দ্র মোদী যেহেতু থাকছেন, ফলে ওভারঅল কিন্তু একটা বিরাট একটা ইম্প্যাক্ট পড়ে যাবে। যে রেজাল্ট এখন সমীক্ষক সংস্থা দেখাচ্ছে, যদি এটাই হয়, একটা বিরাট, মানে আমি বলছি এইসব এক্স ফ্যাক্টর গুলো আসার আগের সমীক্ষার রিপোর্ট, আমি তাতেও বলছি যে এইগুলো পরবর্তীকালে যে এক্স ফ্যাক্টর এলো, যদি এগুলো যুক্ত হয়েও যদি এই রেজাল্টই হয়, দেখবেন বঙ্গ BJP কে ধরে রাখা যাবে না, রেজাল্টের দিন থেকে ধরে রাখা যাবে না।
রেজাল্টের দিন থেকে ধরে রাখা যাবে না। যদি একটা সিটও বাড়ে এখানে, উনিশের নিরিখে আমি বলছি, একুশের নিরিখে তো অনেক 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 ডেভেলপ লাগবে সেটা। তো দর্শক যাই হোক, যা সব দেখাচ্ছে এদিকে নেত্রী বলছেন যে বিয়াল্লিশে বিয়াল্লিশ, একাই লড়বো, কাউকে সাথে নেব না। আইএনডিআই এর সঙ্গে চাটা খেয়ে এসেও বলছেন নেব না, একাই সব সিট ঘোষণা করে দিয়েছেন। তাতে আইএনডিআই এর অনেকের মনটা ভেঙে গেছে, কষ্ট পেয়েছেন, তারা পথ চেয়েই বসে রয়েছেন, দিদি আসবেন দিদি আসবেন, বাস দিদি এদিক দিয়ে সব ঘোষণা করে দিয়েছেন। তাদেরও সব দেখছি তো কি হাল হচ্ছে, তাদেরও তো পাকামত তো শেষ নেই। এই তো যখন হাওয়াটা তৈরি হয়, একটা আলাদা প্ল্যাটফর্ম তৈরি হয়, এই বাংলার নিরিখে আমি কথাটা বলছি, চলে গেলেন দিদির সঙ্গে বৈঠক করতে গোল টেবিলে, দিদিকে ছাড়া নাকি BJP কে রোখা যাবে না, চলে গেলেন বৈঠকে বসতে। বেশ একটা হাওয়া তৈরি হচ্ছিল এখানে বঙ্গ বঙ্গ একটা প্ল্যাটফর্মে বাম কংগ্রেসের, চলে গেল দিদির সঙ্গে বৈঠক করতে হবে, ব্যাস হয়ে গেল, আষ্টে গন্ধ হয়ে গেল, মানুষজন অবিশ্বাস করতে শুরু করে দিলেন। এখন সমীক্ষার রেজাল্ট তাই বলছে, হয়তো এইসব এইসব রেজাল্ট মানবে না বাম কংগ্রেস, মানবে না, সহজে মানেও না, না মানলে আর কি করার আছে, তার রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারা তো এটাও কখনো মেনেছিল না যে বিধানসভাতে তারা শূন্য হয়ে যাবে, মেনেছিল না তো, কিন্তু হয়েছে তো রেজাল্ট। অন্যদেরকে দোষ দিয়ে তো কিছু লাভ নেই, নিজেদের দোষটা খুঁজতে হবে যে কেন এরকম হয়ে যাচ্ছে, কেন এরকম হয়ে যাচ্ছে। যখন মানুষ একটা ভরসার জায়গা পাচ্ছিলেন বিকল্প হিসেবে, বেশ বেশ কিন্তু হাওয়া তৈরি হয়েছিল, বেশ হাওয়া তৈরি হয়েছিল, সাগর দিঘিতে এরকম হলো, বেশ কিন্তু হাওয়া তৈরি হয়েছিল। হঠাৎ করে দিদিকে নিয়ে বসে পড়লো গোল টেবিলে, সীতারাম ইয়েচুরি আর ওদিকে কংগ্রেসের অমক তমক রাহুল গান্ধী, ব্যাস মানুষের ভরসা নষ্ট। আর ওইসব করলো, এখানে ছুঁড়ে ফেলে দিল, বলে জোট করে লড়বো, এখন ছুঁড়ে ফেলে দিয়েছে। রেজাল্টও রেজাল্টও দেখছি ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়ার মতো রেজাল্ট সমীক্ষা সমীক্ষক সংস্থা দেখাচ্ছে। দর্শক কি বলবেন যে রেজাল্ট দেখছেন সি ভোটারের, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.